নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। দেখিয়ে নেব মর্নিং কারেন্ট এনার্জি, আপনার প্রিয়জনের morning current energy. Divine spirit guide, please help me collective general reading. অবশ্যই ক্যান্ডিস contact, no contact, on off situation, extramarital affair, love and student, soulmate, সকল জার্নির ক্ষেত্রেই রিডিংটা প্রযোজ্য হবে। আপনারা আপনাদের প্রিয়জনের নাম তিনবার নেবেন, সাতবার নেবেন, পাঁচবার নেবেন এবং তাকে মনে করবেন। Please help me divine. দেখে নেব মর্নিং কারেন্ট এনার্জি। তিনটে কার্ড নেব। দেখুন, আজকের মর্নিংয়ে আপনার প্রিয়জন একটু যেন বাধা বাধা ফিল করছে বা কোনো কাজে সেরকমভাবে উৎসাহ পাচ্ছে না। আবার কয়েকজন আছে যারা ভীষণভাবে কিন্তু দায়িত্বের সাথে কাজ সম্পন্ন করছে, ঠিক আছে, তাদের সব কাজে একটা পজিটিভ মেন্টালিটি আছে, তারা সেটা করছে। আজকের দিনে তারা আগে বাড়ছে, তারা সব ক্ষেত্রে কেরিয়ারে বলতে পারেন, রিলেশনে বলতে পারেন, হেলথ ওয়াইজ ভীষণ ওকে আছে, তারা অনেক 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 ডেভেলপ করছে। কিন্তু কিছু এনার্জি আছে যারা কিন্তু একটা যেন হতাশাগ্রস্ত হয়ে আছে, উদাসীন হয়ে আছে, তাদের জন্য কোনো কিছুই ঠিকমতো পেরে উঠছে না, এরকম মনটা হয়ে আছে, কারো কথা শুনছে কি কোনো পরিস্থিতির শিকার হয়েছে, কিন্তু সেখানেও কিন্তু তাদের প্রচণ্ড পজিটিভ এনার্জি আছে, তারা কিন্তু মন করলেই সেটা আগে বাড়তে পারবে, কিন্তু তবুও যেন তারা হতাশাগ্রস্ত হয়েছে। তো এখানে আমি ক্ল্যারিফিকেশন নিয়ে নেব দুটো কার্ডের জন্য। Please help me divine. তো দেখুন, এখানে তার সে কিন্তু একটা কাজ তো করতেই যাচ্ছে এবং সেখানে পরামর্শ নিচ্ছে, কাউকে পরামর্শ দিচ্ছে, হয়তো সেই কাজটা বা সেই সিচুয়েশনটা সেই সিচুয়েশনটা হয়তো খুব একটা দেখা যাচ্ছে না এই মুহূর্তে, তার হয়তো ভালো দিকটা সে দেখতে পাচ্ছে না, যেন সবটাই তার কাছে মনে হচ্ছে যেন কিছু হবে না, কিছু হবে না, কিন্তু সেখান থেকে সে প্রচণ্ড গ্রোথ করতে পারবে এবং ভবিষ্যতে সেখানে কিন্তু প্রচণ্ড লাভবান হবে, ঠিক আছে। প্রচণ্ড পজিটিভ একটা কার্ড এসেছে যেখানে তার যে তাকে মানে ভয় দেখাচ্ছে যে এটা এরকম হতে পারে, এটা ওরকম হতে পারে, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল, সে কিন্তু আগে বাড়তেই পারে। আর এখানে কিন্তু যে হতাশাগ্রস্ত হয়েছে তার মধ্যে কিন্তু প্রচণ্ড একটা জাজমেন্টাল কার্ড এসেছে, যেখানে ডিভাইন তাকে একটা এমন একটা পরিস্থিতির মধ্যে ফেলেছে যেখানে সে প্রচণ্ড নিজেকে ভাবছে, নিজের মধ্যে যে গল যে অসুবিধে ছিল, যে প্রবলেমগুলো ছিল সেগুলো নিয়ে সে ভাবতে শুরু করেছে, আদৌ সেই প্রবলেমগুলো ছিল না নিজের ভুল ছিল, নানা রকমভাবে সে কিন্তু ভাবছে। সে কিন্তু এখানেও কিন্তু বলছে যে তুমি এগিয়ে চলো, তোমার কাছে অনেক পজিটিভ আছে, অনেক ফ্রুটফুল সিচুয়েশন আছে, তুমি শুধু একটাকে নিয়ে ভাবছো বা তুমি ভাবছো তোমার কাছে কিছুই নেই, কিন্তু তোমার কাছে অনেক কিছু আছে, তুমি সেটাকে নিয়ে আগে বাড়তেই পারো। তো এরকম একটা কন্ডিশন চলছে, মানে দুটো পার্ট এখানে দেখা যাচ্ছে ম্যাসকুলাইন এনার্জি বলো বা আপনাদের প্রিয়জনদের, কিছু কিছু প্রিয়জনরা তার আগে বাড়তে পারে, একটা স্টাকনেস মনে করছে, কিন্তু একটা কোনো কিছু কয়েকটা ডিএম এনার্জি ভীষণ ওকে আছে, তাই কিন্তু আগে বাড়ছে, তার এ প্রচণ্ড প্রচণ্ড গ্রোথ করছে। দেখুন the magician card, তারা কিন্তু প্রচণ্ড সাকসেসের দিকে আছে এবং তাদের প্রচণ্ড কিন্তু তাই অসম্ভবকে তারা কিন্তু সম্ভব করার ক্ষমতা রাখে এবং তারা খুব আগে বাড়ছে। তো ভীষণ পজিটিভ কার্ড এসেছে দেখুন। আর কিছু আছে তাদের কিন্তু জাজমেন্ট চলছে এবং তারা কিন্তু যারা অন্ধকার দেখছে বা ভাবছে যে কিছুই করতে পারবো না, কিন্তু তারাও কিন্তু আগে বাড়তে পারবে। ওভারঅল ভীষণ ওকে আছে। লাভ লাইফের ক্ষেত্রে তারা কিন্তু এরকম একটা ডিস্টার্বের মধ্যে আছে, আর যারা এগোচ্ছে ভীষণ এগোচ্ছে, ভীষণ সাফল্যের সাথে যাচ্ছে। তো আজকের দিনটা তাদের কেমন যাবে দেখে নেবো ওভারঅল। দেখুন আজকের দিনে কিন্তু অনেকে ডিপ্রেশনে আছে, তো এই পার্টটা ডিপ্রেশনই আছে, তারা বেশি চিন্তা করছে, ওভার থিঙ্কিং করছে, কিন্তু ওভার থিঙ্কিং করার কোনো প্রয়োজনই নেই, কারণ তারা কিন্তু এগিয়ে যেতে পারে। হতে পারে পরিস্থিতিটা একটু কমজোরি লাগছে বা মনে হচ্ছে কিছু হবে না হবে না, কিন্তু অনেক কিছু হওয়ার চান্স আছে। আর এখানে তো সে মনের সবকিছু আশা পূর্ণ করতেই পারছে। তো দেখুন ওভারঅল কার্ড এই পার্টটা কিন্তু ভীষণ ওকে, তারা কিন্তু আগে বাড়ছে, তারা কিন্তু সবকিছুতেই ইনার ইউনিয়ন বলতে পারেন, তাদের সোল গ্রোথ হচ্ছে, তারা সবকিছু বুঝতে পারছে তাদের লাভ লাইফ বা তাদের কেরিয়ার, তাদের জার্নিটা সম্পর্কে। আর এখানে তারা বুঝেও কিন্তু বেশি ওভার থিঙ্কিং করছে, একটা যেন ডিস্টার্বের মধ্যে আছে, কিন্তু ডিভাইন জাজমেন্টাল কার্ড এসেছে, যেখানে কিন্তু তার জাজমেন্ট চলছে, সে আগে বাড়তে পারবে, ভীষণ ওকে। তো কিছু একটা শেষ করে তার কিন্তু নিউ বিগিনিং করতেই পারে। তো ওভারঅল ভীষণ ওকে আছে। যার সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু রিডিংটাকে ক্লেম করতে ভুলো না। Thank you. Okay.